আমি যদি এর বিচার সুষ্ঠুভাবে না পাই আমি আগুন ধরাই দিবানে, অল পৃথিবী আগুন ধরাই দিবানে। আমার বলে কি তুমি আমার চাচা ছিলে বাংলাদেশে ছিলে, এখন বিদেশ গেছো, তুমি আমার চাচা নেই। আমি আমি একজন ব্যর্থ পুরুষ, সব কথা এক কথা।
আচ্ছা।
বালির মধ্যে আর সার পোকার কামড়ে এই পিঠ পিঠ কোনো কিছু ছিল না, এমনি লাভি টাবি দিয়ে ছিল না। এই দেখেন নমুনা দেখাচ্ছে, টর্চার চলেছিল তো জায়গাতে, যে সৌদি আরবে মোটা রুল দেওয়ার বাইরে ছিল।
পরে একটু দেখেন
আমি পাইছি কি মরুভূমির মধ্যে উটখানো কাজ আর মাজরার কাজ, মাজরা।
আমরা
তা আমি কি মাজরার মাজরার কাজ করতে গেছি না? আমি কঠোর পরিশ্রম করি, কঠোর কঠোরের উপরে সীমাহীন পরিশ্রম করি আমি, সীমাহীন।
আমি
রুল এরকম ভেঙে দিয়ে ঘুমাতে ঘুমাতে আসি সারা পথ।
আসসালামু আলাইকুম গাইস, আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন সে একজন সৌদি প্রবাসী ফেরত এক ভাই, তারই আপন চাচা তার টাকা মেরে দিয়েছে, এখন সে পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে। তো তার মুখ থেকে শুনবো ওইখানে কি ভিসা নিয়ে গেছিল আর কি কাজ দিছিল, তার মুখ থেকে শুনবো বাকি বিস্তারিত ঘটনা।
আসসালামু আলাইকুম গাইস, আমার চাচা লাল শিকদার আমার কাছে সাত লক্ষ টাকা নিয়ে সৌদি আরব পাঠানোর কথা বলে আমার বিক্রি করে চার বছর দিয়েছে। আমার আমার কফিলকে আমি চিনি না, আমার কফিলকে আমি তারা চিনি না। আমি যে মাস শেষে বেতনটা উঠবো কারকে ধরবো তাও চিনি না আমি। এখন ঘটনা আসলে অত কোনো আমি সংক্ষেপে মারবো, অত অ্যাড্রেস ফুল নেবো না, আমি সংক্ষেপে নেবো।
আচ্ছা আচ্ছা, আপনার ফুল বলার দরকার নেই।
আমি যে সময় আমার বাপ মা আমার বাপ মা যে সময় আমার রিটার্ন ব্যাক পাঠাই, অর্থাৎ আলাল আমার কাছে সাত লক্ষ টাকা নিয়েছে, নিয়ে ট্রানজিট দিয়েছে, ট্রানজিট ফ্লাই দুবাই, আপন চাচা ফ্লাই দুবাই।
আপনার আপন চাচা?
তাও আমি ঢাকাতে আমার ফ্লাইট হয়েছে রাত একটার সময়, আর দুবাই যে পৌঁছাইছি ওই জায়গায় সাত ঘন্টা আমি ট্রানজিট দিছিলাম আমার ট্রানজিট।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে আমি দুবাই দুবাই থেকে দুবাই থেকে সৌদি গেছি, সৌদি রিয়াদ রিয়াদ এয়ারপোর্ট। ওইখান থেকে আমার বস ট্যুরিস্ট আমার অবৈধভাবে পিছন দিয়ে এয়ারপোর্টের পিছন দিয়ে বের করেছে আমারে, সামনে দিয়ে না।
আচ্ছা আচ্ছা গুড।
তিন মাসেরই কামা দিয়েছে অটো পাস, সৌদি আরব তিন মাসেরই কামা দেয় অটো, সরকারের থেকে, ওইটে কোনো কফিলই দেয় না।
আচ্ছা
তা এখন ঘটনা হচ্ছিল ওই আমার আপন চাচা, আমি পরে আর ফোন দিছি, কাকা এই বিষয়ে বৃত্তান্ত। সে আমার বলে কি তুমি আমার চাচা ছিলে বাংলাদেশে ছিলে, এখন বিদেশ গেছো, তুমি আমার চাচা নেই, চাচার সাবজেক্ট বাদ।
আচ্ছা, ওই জায়গায় যাওয়ার পরেই পোল্টি দিয়ে দিয়েছে সে।
ওই জায়গা যাওয়ার পরে সে আমার এই কথাটা বলে। এখন আমি কি করব, আমি খাবো কোথায়, যাবো কোথায়, রাখবো কোথায়, আমার কি আমি চিনি না, রোডঘাট চিনি না, নতুন প্রবাসী আমি সৌদি আরব।
আর কি বিষয়ে আপনারা নিয়ে গেছে?
আমারে নিয়ে গেছে পেশা ইনডোর ক্লিনিয়ার, আবাসিক, রেস্টুরেন্ট আর কফি শপ, মানে এই চারটার ভিতর যে কোনো একটা হবে।
আচ্ছা আচ্ছা, একটা কাজ হবে সেটা বলে আপনাকে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার আমার বেতন ছিল হলো ষোলোশো রিয়াল, কথা বুঝেন। জেনারেল ডিউটি ছিল আট ঘন্টা, আর ওটি তো প্রবাসী সবাই জানেন যে বাড়ি ফ্যামিলি রেখে গেছি, যদি আমি একটু পরিশ্রম বেশি করি, পরিশ্রম আমার বেশি স্যালারি উঠবে, উঠবে না।
আচ্ছা
এখন জেনারেল ডিউটি ছিল আমার আট ঘন্টা ষোলোশো রিয়াল বেতন, আর ওটি যদি করি ওইটা আলাদা, ও সাবজেক্ট বাদ।
হুম, আচ্ছা
এখন আমার চাচা ফুল জালিয়াতি করেছে আমার সাথে। আমি সৌদি যাই, আমার বেতন দিয়েছে মোটে পাঁচশো রিয়াল, পনেরো হাজার টাকা বাংলাদেশি হয়।
আচ্ছা আচ্ছা,
তাতে পনেরো হাজার টাকা বাংলাদেশি হলে পারে আমি আমি খাবো কি, আমি আমার এই জায়গায় চলবো কীভাবে, সৌদি আরবে আমি বাসায় টাকা পাঠাবো কীভাবে? আমি কিন্তু লোন ক্ষতিগ্রস্ত, মানে ঋণ করে গেছি আমি, ব্যাংকে তো লোন উঠে নিয়ে গেছি আমি।
হ্যাঁ তা তো অবশ্যই। আর আহ, প- পনেরো হাজার টাকা মানে কত টাকার কথা বলছিল যে ওই জায়গায় যাওয়ার পর কত টাকা বেতন দেবে?
আমার বেতন বলেছিল ষাট হাজার টাকা, জি খাইয়ে করছে ষাট হাজার টাকা বাড়ি পাঠাতে পারবো আমার, তাই বলেছে আমার।
ষাট হাজার টাকা। কিন্তু পাঁচশো রিয়াল দিচ্ছে, তাতে পনেরো হাজার টাকা হয়েছে বাংলাদেশি টাকা।
পনেরো হাজার টাকা বাংলাদেশি আসে, তাতে আমি খাবো কি, এমবি ভরবো কি, চলাফেরা করবো কি, আর হচ্ছে আমার বাড়ি পাঠাবো কি? আমি আমার ফ্যামিলির লোক তো আমার মধ্যে টাকাই রয়েছে যে আমার ছেলে প্রবাসে আছে, মাস গেলে বেতন দিবে না, আছে না?
আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই।
আমি আমি একজন ব্যর্থ পুরুষ, সব কথা এক কথা। আমার চাচা আলাল শিকদার, আমি যখন এয়ারপোর্টে আসি, আমার চাচারাই ফোন দিই, চাচা আমার কাছ তো
না না, ওই জায়গায় কি কি কাম, আর যখনই মানে কাজ পাওয়া হয় নাই তখন কি করা হয়েছিল ওখানে?
ওই যে মরুভূমির মধ্যে উঠ খাইছি, উঠ খাওয়ার পরে থাকার জায়গা নেই, রুম নেই, কোনে ঘুমাবো কি করবো, অল এভরিথিং।
আচ্ছা, তার
ওই ধুলাবালির মধ্যে বালি সরাই যে আমি শুইছি ম্যাম, বালির মধ্যে। আর সার পোকার কামড়ে এই পিঠ পিঠ কোনো কিছু ছিল না, এমনি লাভি টাবি দিয়েছি। শুনুন, এই দেখেন নমুনা দেখাচ্ছি খালি একটু, এই দেখেন ম্যাম, একটু নমুনা দেখাচ্ছি, অল্প একটু, বেশি না। দেখেন, দেখেছেন ম্যাম, এই যে ক্ষত বিক্ষত জায়গা, এই যে ক্ষত বিক্ষত জায়গা, হ্যাঁ ওই বিদেশতে হয়েছে, ওই জায়গাতে হয়েছে।
এটা কিসে হয়েছে? কত কত ওই জায়গা
আমি আমার পরে টর্চার চলেছিল তো জায়গাতে, যে সৌদি আরবে মোটা রুল দেওয়ার বাইরে এসেছিল, আমরা প্রতিবাদ করেছিলাম বিলে, হুম প্রতিবাদ করেছিলাম বিলে, আমরা কি জায়গায় হাইটে আইসি না এই সৌদি আরবে, আমরা টাকা দিয়ে আসিনি, আমাদের সঠিক যে অঙ্গীকার পেশা আছে ক্লিয়ার ক্লিনিয়ার ক্লিনিয়ার আবাসিক কফি শপ আর রেস্টুরেন্ট, চারটে পদ আছে, চারটে পদের মধ্যে যে কোনো একটা তো আমার দেবে, আমি একটাও পাইনি।
কেন কেন পিটাইছিল? কেন পিটাইছে? ক্লিনার। হ্যাঁ
আমি পাইছি কি মরুভূমির মধ্যে উটখানো কাজ আর মাজরার কাজ, মাজরা। তা আমি কি মাজরার মাজরার কাজ করতে গেছি না? আমি সৌদি আরবে সাত লক্ষ টাকা খরচ করে গেছি আমি ম্যাম।
সেটাই।
আমার আমার বাপের কি টাকশাল আছে না, না কোটি কোটি টাকা আছে আর বাপ, যে আমি যাচ্ছি তিন মাসে আমি সৌদিতে বেরোতে চাই, আবার আমি গাড়ি বাড়ি করবো সব কন তো ম্যাম।
না তা তো অবশ্যই।
হ্যাঁ আমি কঠোর পরিশ্রম করি, কঠোর, কঠোরের উপরে সীমাহীন পরিশ্রম করি আমি, সীমাহীন। এর বিশ্বাস চাই আমি। দশ দিনই দশ দিন পচা রুটি তোমার খাইছি, পচা রুটি। এ আল্লাহ কি করবো আপনার কাছে, আপনারা বিশ্বাস করবেন না। এই সৌদি আরবে যে প্রবাসী আছে, প্রবাসী ভাইয়ারা আছে, মা বোন খালা ফুপু যারা প্রবাসী আছেন, তাদের মুখ থেকে আপনি শুনবেন আমি মিথ্যা কথা বলতেছি না, সত্যি কথা বলতেছি ম্যাম, সত্য কথা, সত্যের জয় আছে।
পরে ওইখান থেকে কিভাবে আসা হলো?
ওই পাশে আসার সময় আমার মা সুদে করে ঋণ মানে সুদে করে নেছে, সুদে টাকা বিশ হাজার টাকা সুদে করে বাংলাদেশ থেকে বিশ হাজার টাকা সুদে করে আমার আলালের কাছে পাঠাইছে।
বাংলাদেশ থেকে
আলাল শিকদার, ও টিকিট কাটিছে, হ্যাঁ আপন চাচা, ও টিকিট কাটিছে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের, শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট কাটিছে।
আপনার আপন চাচা
আমার শ্রীলঙ্কা এয়ারলাইন্সে আমি বিমানের মধ্যে সাত ঘন্টা ছিলাম, থাকার পরে তারপর বাংলাদেশে আমি আইছি। বাংলাদেশে আসার পর আমার কাছে নেই টাকা পয়সা, এক টাকা নেই আমার কাছে। আমি কিভাবে ঢাকাতে আমি মাগুরে আসবো? ঢাকাতে মাগুরে আসতে কিছু না হলে পনেরোশো টাকা গাড়ি ভাড়া লাগবে। একটা পনেরো টাকা, পনেরো পয়সা নেই আমার কাছে। তা পনেরো হাজার কোনে, পনেরোশো টাকা কোনে পাবো আমি? পনেরো পয়সা নেই আমার কাছে, আর পনেরোশো টাকা আমি কোথায় পাবো? আমি ওই জায়গাতে সিএনজি রিজার্ভ করেছি একটা পাঁচশো টাকা। উত্তরা এয়ারপোর্টের গাবতলী আসতে সর্বোচ্চ পঞ্চাশ একশো টাকা ভাড়া লাগে, একশো টাকা। আমার কাছে লাগেজ দিয়েছে করতে যে ও সৌদিতে আইছে রে শালা মাগার কতটা কতটা ইনকাম করে নিয়ে আইছে। হ্যাঁ, কিন্তু আমি যে গুদমারা নিয়ে এলাম তা দেখলো না কেউ।
আসার পর তারপরে দেখেছে
হ্যাঁ, এবারটা গাবতলি আসলাম, গাবতলি আসলাম, আসে Purbasha counter, Monowara petroleum pump চেনেন ভাইয়া?
তারা কয় টাকা দেয় নাকি?
এই Monowara Monowara petroleum pump, Purbasha counter, Liton ভাই, ওই চুয়াডাঙ্গা দর্শনায় বাড়ি, তার সাথে বিরাট ভালো সম্পর্ক আমার। আমি কিন্তু পিএসবি লাইসেন্স আমার, আমি কিন্তু হেভি লাইসেন্স, ট্রাক চালাতে পারি, পিএস পরিবহন চালাতে পারি আমি। আমার পিএসবি লাইসেন্স। আমার বয়স কত জানেন? পঁচিশ ইয়ার, পঁচিশ year ago, twenty five years ago.
Twenty five years. আচ্ছা,
আমার আমি কিন্তু এসএসসি পাস করেছি দু হাজার চোদ্দো সালে, চোদ্দো সালে এসএসসি পাস করেছি, ফাইভ পয়েন্ট ডাবল এইট আমার এসএসসি রেজাল্ট। এখন সব কথা এক কথা, আমি ওই পূর্বাশা কাউন্টারে এসে লিটন ভাইয়ের কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে আমি সিএনজি ভাড়া দিছি, দিয়ে পূর্বাশা ভিআইপি টিকিট সিআরের রুল এরকম ভেঙে দিয়ে ঘুমাতে ঘুমাতে আসি সারা পথ। আর পূর্বাশা কাউন্টারে আসলে পারে আমার ঘুমায় টাকা দিয়ে তারপরে আমি যাই। আমি বাড়ি এসে সবাই আমারে বলেছে সৌদি ফেরত, সৌদি ফেরত। আমি কিন্তু এই লজ্জা সময়ের কথা বলে আমি কিন্তু গলায় ধরে নিতে গেছিলাম, বিষ খাতে গেছিলাম। আমার মা খালি একটা কথাই কয়, এই তুই পুরুষ মানুষ না, এই টাকা গেছে টাকা, আবার ইনকাম করলে আবার হবে রে, তুই যদি চলে যাস তোরা আর পাবার না বাজানার। আমি এক ব্যাপারে একই বললাম, আমার কোনো ভাই নেই, আর কোনো ভাই নেই। তা আমার সাথে হালাল কাকে জালিয়াতি করলো কিসের জন্য? আমার এর বিচার চাই, এর বিচার দিতে হবে আমার। এ মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, বাংলাদেশ বিদেশে যত লোক আছে রেমিটান্সে কিন্তু বাংলাদেশ চলে, বাংলাদেশ সরকার। আমি যদি এর বিচার সুষ্ঠুভাবে না পাই, আমি আগুন ধরাই দিবানে, অল পৃথিবী আগুন ধরাই দিবানে, অল বিশ্বের মধ্যে আগুন ধরাই দিবানে। এই বলেই আমার বক্তা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, মানে আসলে তার তার অনেক কষ্ট, তার মনে আসলে অনেক কষ্ট। আহ, সে তার আপন চাচা তার টাকা মেরে দিচ্ছে এভাবে।
আল্লাহ।
তো সেখানে যে কাজের কথা বলে নিয়ে গেছিল সেই কাজও দেয় নাই তাকে, মরুভূমিতে তাকে কাজ দিছিল। সে খুবই কষ্টে ছিল, জীবনযাপন করছিল। তারপরে যেভাবে হোক সে আসার পর সে আত্মহত্যা করতে গেছিল। তারপর সে তার মা তাকে সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রাখছিল, একটাই সন্তান। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সবার মাঝে ভিডিওটা পৌঁছায়, এক প্রবাসীর কষ্টের কাহিনী। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।